প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যাদের পুঁজি কম, তো তারা ব্যবসা করবেন ভাবছেন, কিন্তু কি ব্যবসা করবেন বুঝতেছেন না। আবার অনেকে খুব ভয় আছে, ভয় কাজ করে যে ব্যবসা করলে ব্যবসা যদি লস খায়, বা কি ব্যবসা করবেন, কোন ব্যবসা সবচেয়ে বেশি লাভজনক সেটা আপনারা অনেকটা বুঝতেছেন না। আজকে আমি আপনাদেরকে এমন একটা ব্যবসার আইডিয়া দিব এবং এমন একটা দোকানের ঠিকানা দিব, সেটা হচ্ছে সবচেয়ে ঝুঁকিমুক্ত ব্যবসা এবং খুবই লাভজনক ব্যবসা। সেটা হচ্ছে এই যে টি শার্ট আপনারা দেখতে পাচ্ছেন, টি শার্টের ব্যবসা পাইকারিতে কিনে তারপর বিক্রি করা। এই ব্যবসাটা হলো সবচেয়ে ঝুঁকিমুক্ত এবং খুবই লাভজনক ব্যবসা। টি শার্ট ব্যবসা এমন একটা ব্যবসা, আপনি যখন যে কটা টি শার্ট কিনবেন, কেনার পর আপনার যদি মানে সেল করতে না পারলে আপনি আবার রিটার্ন করে আবার নতুন আইটেম নিতে পারবেন এই টি শার্ট। সেটা হচ্ছে এই মানে নেক্সট কালেকশনে, এই নেক্সট কালেকশন আপনাদেরকে এই সুবিধা দিবে যে আপনারা যদি মানে কিনে আপনার দেখা গেছে যে কটা সেল করতে পারবেন না, অথবা আপনার পাইকারি কিনছেন, কেনার পর যদি কোনো প্রকার সমস্যা থাকে, ছেঁড়া ফাটার সমস্যা থাকে, সেগুলো দিয়ে রিটার্ন করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন টি শার্ট। আর এই টি শার্টের ব্যবসা পাইকারি কিনে মানে বিজনেস করলে প্রায় অর্ধেকের বেশি লাভ থাকে। এটা মানে এই ব্যবসাটা খুবই লাভজনক, আসলে অনেকে হয়তো জানেন না। তো এই দোকানটার ঠিকানাটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, চতুর্থ তলা, দোকান নাম্বার 30, নেক্সট কালেকশন। মসজিদ আছে এখানে, চতুর্থ তলা মসজিদ। মসজিদের সামনে যে সিঁড়ি আছে, সিঁড়ি থেকে একটু মোড় করলে সামনে হচ্ছে এই দোকানটা, নেক্সট কালেকশন। তো যারা যারা পাইকারি টি শার্ট কিনে বিজনেস করতে চাচ্ছেন, পাইকারি এবং খুচরা, তারা নেক্সট কালেকশনে চলে আসতে পারেন। এখানে পাইকারি দামে খুবই কম রেটে T shirt, polo T shirt, drop shoulder এবং এই আর কিছুদিন পরে শীত আসতেছে, শীতের আইটেমগুলো, জ্যাকেট, ট্রাউজার, তারপর আপনার যে সোয়েটার, এই আইটেমগুলো এখানে পাইকারি দামে পাওয়া যায় খুবই স্বল্প মূল্যে। তো যারা যারা টি শার্টের ব্যবসা করতে চাচ্ছেন নতুন অথবা পুরানা, বা যারা খুব ভালো একটা মানে সোর্স করছেন যে যেখানে সবচেয়ে কম দামে পাওয়া যায়, আপনি বেশি লাভ করতে পারবেন, আমি আপনাদেরকে এমন একটা সন্ধান দিয়ে দিলাম এই টি শার্টের দোকানের। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার আপনাদের সঙ্গে অন্য কোথাও, অন্য কোনো ভিডিওতে অথবা অন্য কোনো ব্যবসায়িক আইডিয়া নিয়ে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।